বলবো ভিউজ নিয়ে, আপনাদের ভিউজ কীভাবে বাড়বে? আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন, আজকে লাইভেও অনেকে আমাকে জিজ্ঞেস করছেন ভিউজ কীভাবে বাড়ে। আজকে ভিউজ নিয়ে কিছু কথা বলতেছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনাদের কাজে লাগবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম সবাইকে, its Rabiul from থেকে বলতেছি, রবিউল ইসলাম। তো আজকে আপনাদের ভিউজ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ভিউজ আপনাদের কীভাবে বাড়াবেন। ভিউজ বাড়ানোর বিভিন্ন কিছু সিস্টেম আছে। ভিউজ কিন্তু একভাবে বাড়বে না ভাই। আপনারা অনেকে বলেন যে ভাই শুধু কমেন্টস করলে ভিউজ বাড়বে, ভিডিও কোয়ালিটি হলে ভিউজ বাড়বে না ভাই। যেগুলোর বিষয় নিয়ে আমি কথা বলবো, সবচাইতে বড় বিষয় যেটা হচ্ছে আপনার ভিডিও কোয়ালিটি। এক নম্বরে প্রথমে যারা আসেন কোয়ালিটি, আপনার যদি ভিডিও কোয়ালিটি ভালো আসে আপনার ভিউজ ভালো আসবে। ভিডিও কোয়ালিটি বলতে পারেন ভাই ভিডিও কেমন কোয়ালিটি, আমি তো ভিডিও কোয়ালিটি ভালো দিই তারপরে ভিউজ আসে কেন? শুধু কোয়ালিটি দিলেও কিন্তু ভালো ভিউজ আসবে না, আপনার ভিডিও কোয়ালিটি ভালো থাকতে হবে। তারপরে আর কি করতে হবে শুনেন সুন্দর করে, ভিডিও কোয়ালিটি ভালো করতে হবে এবং আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে ভাই। আপনি একটা ভিডিও যখন আপলোড করবেন, আপলোড করার কিন্তু অনেক সিস্টেম আছে। আপনি আপলোড করার সময় যে সিস্টেমগুলো আছে এগুলো মেনে যদি আপলোড করেন, হ্যাশট্যাগুলো যদি সুন্দর সুন্দর দেন ভিডিও রিলেটেড এবং কিছু ফরওয়ার্ডে যে হ্যাশট্যাগুলো চলে সেগুলো দিবেন। আর মেইন কথা হচ্ছে আপনাকে আপলোড করার 10 মিনিট 15 মিনিট আগে অ্যাক্টিভ থাকতে হবে ফেসবুকে। অ্যাক্টিভ থেকে আপনাকে কমেন্টস করতে হবে। আপনি যদি অ্যাক্টিভ থেকে কমেন্টস করতে পারেন এবং ভিডিওটা আপলোড করার পরে আরও আধা ঘন্টা অ্যাক্টিভ থাকতে পারেন, তাহলে আপনার ভিডিও মোটামুটি ভিউ আসবে। আর ভিউ আসার আরও বিভিন্ন কিছু অপশন আছে, সেটা হচ্ছে আপনার কিছু অ্যাক্টিভিটি। আপনি রেগুলার যদি অ্যাক্টিভিটি না দেখেন ফেসবুককে, ফর ইউতে যে ভিডিওগুলো চলে আপনি যদি সেগুলো দেখেন তাহলেও কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে। ফর ইউতে যে ভিডিওগুলো আপনি বলতে পারেন ভাই ফর ইউতে ভিডিওগুলো তো দেখি, ফর ইউতে কোনগুলো ভিডিও, যে ভিডিওগুলো আপনার টাইম লাইনে আসে আপনি স্ক্রল করবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখে একটি গঠনমূলক কমেন্টস করবেন। রেগুলার আপনাকে 1000 ভিডিও দেখতে হবে এরকম কোনো কথা নেই। আপনি একটি ভিডিও দেখেন, তিনটি দেখেন, 10টি দেখেন, 50টি, দিনে 50টি ভিডিও দেখেন, 50টি ভিডিও দেখে ভিডিও রিলেটেড কমেন্টস করেন, অবশ্যই আপনার ভিডিও ফর ইউতে যাবে এবং আপনার ভিডিওতে ভিউজ আসবে। এখন বলতে পারেন ভাই আপনার কথা মতন আমি সারাদিন অ্যাক্টিভ থেকে কমেন্টস করলাম, সুন্দর কোয়ালিটি ভিডিও আপলোড করলাম, তারপরে আমার ভিডিওতে ভিউজ নাই। ভাই আপনি একদিন এইভাবে সারাদিন কাজ করছেন, একদিন সারাদিন কাজ করে কি আপনার ভিডিওতে ভিউজ চাচ্ছেন? আপনি একদিন সারাদিন কাজ করে পাবেন না ভাই। আপনি একদিন করেন, 7 দিন করেন, এক মাস করেন, রেগুলার এইভাবে এক মাস কাজ করেন, অবশ্যই আপনার ভিডিওতে ভিউজ আসবে এবং আপনার ফলোয়ারও বাড়বে। আপনি একদিনে কিন্তু ভাই, আপনি যদি আমাকে বলেন ভাই আপনার কথা মতন কাজ করলাম, একদিন সারাদিন আমি এই কাজ করলাম, আপনার ভিডিওতে ভিউ আসলো না, ভাই আসবে না। আপনার একদিনে কখনো সফলতা পাওয়া সম্ভব না। আপনি মিনিমাম এক মাস 30 দিন আপনি রেগুলার এইভাবে কাজ করেন, অ্যাক্টিভ থাকেন, মানুষের ভিডিওতে কমেন্টস করেন, আর হচ্ছে সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করেন, ভিডিও কোয়ালিটি সম্পূর্ণ আপলোড করেন, তাহলে ইনশাল্লাহ এইভাবে আপনাদের ভিউজ আসবে। তো এটা শুধু সিম্পল ভিউজ নিয়ে কথা বললাম, ভিউজ বাড়ার আরও অনেক কিছু অপশন আছে। আপনার পেজটা যখন ফরওয়ার্ডে চলবে তখন আপনি যেটাই ছাড়বেন না কেন, যে ভিডিও ছাড়বেন না কেন, তখন কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে। আর ভিউজ আসার এগুলাই সিস্টেম, আর এর বাইরে তেমন কিছু নাই। আর ফেসবুক যদি মনে চায়, ফেসবুক যখন চাইবে যে আপনার ভিডিওটা ফরওয়ার্ডে নিয়ে যাবে, তাহলে কিন্তু আপনার ভিউজ আসবে ভাই। ফেসবুকের অনেক কিছু সিস্টেম থাকে। এখন ফেসবুক কীভাবে চাইবে, ফেসবুক যখন দেখবে আপনার অ্যাক্টিভিটি ভালো, আপনি সবসময় অ্যাক্টিভ আছেন, মানুষকে কমেন্টস করতেছেন, ভালোবাসা দিচ্ছেন, ভিডিও রিলেটেড কমেন্টস করতেছেন, তখন ফেসবুক যখন বুঝবে আপনি প্রচুর অ্যাক্টিভ, তখন আপনার ভিডিওগুলো ফরওয়ার্ডে নিয়ে যাবে এবং আপনার ভিডিওতে ভিউজ আসবে। তো ভিউজ অনেকভাবে আসে, আমি আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন যে ভিউজ কীভাবে আসে। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক এবং একটি কমেন্টস করে যাবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।